একা নারী না যে কোনো একটা ডিভোর্স মানুষকে আমি বিয়ে করেছি, তাদের হয়তো আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম।
খানের ঘর ভেঙে তছনছ করে দিয়েছে।
সম্প্রতি বুবলির একটি সাক্ষাৎকারে বুবলিকে প্রশ্ন রাখা হয়, আপনি জেনে শুনে এবং বুঝে শাকিব খানের সংসারটা তছনছ করে দিয়েছেন।
হয়।
মানে শাকিব খান একটা ছোট বাচ্চা, মানে সে একটা শিশু, তাকে এনে আমার লাইফে আমি জড়িয়েছি, মানে এটা কেউ কিছু জানে না, কোথাও কারো কিছু নেই, এবং এত বছর ধরে এটা চলছে। এটা তো
এরপর বুবলিকে বলা হয়, আপনি জেনে শুনে সতীনের সংসার করার জন্য করছেন।
কোনো না সিচুয়েশন একটা মেয়েকেই শুধু দায়ী করা হয়, যে খুব ইজিলি বলে ফেলা যায়, হ্যাঁ যে আচ্ছা ওর কারণে।
এরপর বুবলিকে আরো বলা হয়, দেখুন আপনি শাকিব এবং অপুর সংসারটা নষ্ট করেছেন, সে সাথে সাথে ওদের জুটিটাও নষ্ট করে দিয়েছেন। এ ব্যাপারে যদি আমাদের সাথে একটু কি দরকার ছিল শাকিবের সাথে প্রেম, ভালোবাসা, বিয়ে এবং
একা নারী না যে কোনো একটা ডিভোর্স মানুষকে আমি বিয়ে করেছি বা যার সাথে আমার বিয়ে হয়েছে। এটা বলিউড ইন্ডাস্ট্রিতে অনেক হচ্ছে, হলিউড ইন্ডাস্ট্রিতে হচ্ছে, ইন্ডাস্ট্রির বাইরে এত এত ডিভোর্স হচ্ছে ভাইয়া, সেটা আমার কারণে। মানে এটা কি সম্ভব? মানে এখানে কেন হচ্ছে? ডেফিনেটলি তাদের হয়তো আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম, নানান কারণ থাকতে পারে।